জাহাঙ্গীরনগর বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে সেটা নিয়ে খুব বিস্মিত হওয়ারও কিছু নেই, স্তম্ভিত হওয়ার কিছু নেই, দুঃখ পাওয়ারও কিছু নেই। যে বিশ্ববিদ্যালয়ে একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে সবার সামনে একদম প্রকাশ্যে বীর দর্পে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে, তারপর সেটা নিয়ে কেউ কোনো কথা বলেনি এবং সেখানে শিবিরের দৌরাত্ম্য প্রকাশ্যেই চলেছে, কোনো কিছু গোপন ছিল না। তো আর পুরো রাষ্ট্র ক্ষমতায় শিবির যেভাবে মানে প্রধান সরকার হয়ে বসে আছে, ছায়া সরকার বললেও কম বলা হয়। তো সেখানে এবং ডাকসু নির্বাচনও আমরা যা দেখেছি, তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নির্বাচন এর বাইরে যাবে বা ভিন্ন কিছু হবে, সিনেমা না ভাই, এটা বাস্তব, বাস্তবতা ভিন্ন, বাস্তবতা মেনে নিতে হবে। সিনেমা এরকম হয় যে রাতের বেলা সবার বিবেক জাগ্রত হলো, সকালবেলা সব ভোট গিয়ে একদম মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে চলে আসলো, এগুলো বিভিন্ন সিনেমায় আমরা দেখি, কিন্তু বাস্তবতায় এগুলো হয় না। বাস্তবতায় হয় যে যখন ৫ই আগস্টের চক্রান্তের যারা এই জামাত শিবিরের সাথে হাত মিলিয়েছিল পাকিস্তানের সেই পরাজিত শত্রুদের সাথে, তখনই তো আমাদের সবকিছু সেখানে বিসর্জন দেওয়া হয়েছে। ছাত্রদল, বাম দল সবাই তো শিবিরের সাথে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল, হাতে হাত রেখে তারা যেভাবে পথ চলেছে সেটা তো সাংঘাতিক সাংঘাতিক সম্পর্ক, ভালোবাসা, বন্ধন, মানে ভীষণ রকমের। তো সেইখানে ধরেন এখন যখন স্বার্থের ভাগাভাগি এসছে, এখন অনেক কিছু চলছে, তো সেই চলার মধ্যে আমি তো ওদের স্বাধীনতাই দেখছি। ওরা অনেক স্বাধীনভাবে যে যার ভোট দিয়েছে, নিজের ভোট দিয়েছে, আপনার ভোটটাও সে দিয়েছে, আরেকজনের ভোটও সে দিয়েছে, শিক্ষকের যাকে পছন্দ, যার জন্য সে টাকা পয়সা পেয়েছে তার পক্ষে কাজ করেছে। সেখানে শিবিরের ভালোবাসাটা সব প্রতি ভালোবাসা সবার বেশি, শিবিরের ওখানে ডলার বেশি, পাউন্ড বেশি, টাকা বেশি ছিল, শিবিরের আধিপত্য বেশি ছিল। সেজন্য শিক্ষক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় শিবিরের পক্ষে কাজ করেছে, সবাই নীরব থেকেছে, দর্শক থেকেছে, কারণ সবসময় তো Awami League মার খেয়েছে, শামীম তো Awami League ছিল এবং অন্য যারা মার খেয়েছে সবাই Awami League এবং সাধারণ জনগণ, তারা বঙ্গবন্ধু সমর্থক, মুক্তিযুদ্ধের সমর্থক। কাজে এই সমস্ত ক্ষেত্রে অন্যায় অবিচার যা কিছু ঘটেছে, মুক্তিযুদ্ধের চেতনা ভুলুণ্ঠিত হয়েছে, তাতে কোনো সমস্যা হয়নি। ছাত্রদল বা সাত দল মিলে যে কি যেন সংসপ্তক না কি যেন নাম দিয়েছে, তাদেরও কোনো কিছুতে বিবেকে জাগ্রত হয়নি। কিন্তু আজকে বিবেক জাগ্রত হয়েছে, তাও সন্ধ্যার সময়। নিশ্চয়ই এর মধ্যে সারাদিনের মধ্যে ভাগাভাগি ডিলিংস ছিল, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি অনেক ভাগাভাগি ডিলিংস টিলিংস হওয়ার পরে গিয়ে একরকম একটা রেজাল্ট আমরা পেয়েছি, সবে তাদের ঘরে গেছে। তো যখন ভোট ধরেন, ভোটের তো একটা নিয়ম আছে যে আমি আপনার ভোট দিয়ে দিলাম, এটা যখন প্রমাণিত হবে তখন তো ভোট বাতিল হতে পারে। তারপর যখন ভোটে কারচুপির বিষয়গুলো, ব্যালট বাক্স নিয়ে শিক্ষকদের অতিরিক্ত যারা এজেন্ট তারা অতিরিক্ত যখন খবরদারি করেছে, কারো পক্ষে কাজ করেছে, তখন তো এগুলোর তো শর্ত ভঙ্গ হয় নির্বাচনের। তো সেই ক্ষেত্রে কেন ভোটটা বাতিল হয়নি? মানে নির্বাচনের যদি নিয়ম থাকে তাহলে তো আগে বাতিল হওয়া উচিত, সেগুলো হয়নি। সারাদিন তারা দেখছে কারচুপি হচ্ছে, বিভিন্ন জন সবাই স্বাধীনভাবে ভোট করেছে, মানে যার আমার মন চাইলে আমি আপনার ভোটও দিয়ে দিলাম, স্বাধীন তো, কারণ আমি তো জুলাইতে দেশ স্বাধীন করেছি, আমি আপনার ভোট দিতে পারি। ব্যাপারটা তো এরকম, ওই যে ক্রিকেট খেলার সময় গিয়ে বলছে না ভাই আমি জুলাই যোদ্ধা, আমি কেন স্টেডিয়ামে ঢুকতে পারবো না, গিয়ে বলতেছিল না সে গেট মানে সিকিউরিটিকে, তো এরকম। তো সেখানে ধরেন তারপরে কি রাত্রেবেলা তারা সিদ্ধান্ত নিল ভোট বর্জন করতে হবে। তো এখন আমার কথা হচ্ছে শিবির, ছাত্রদল এবং অন্যান্যরা মিলে যে কাজটা করছে সেটা না করে যদি আজকে অন্যান্যরা মিলে শিবিরকে রুখে দিত ভোট বর্জনের পাশাপাশি, তারা বিক্ষোভ করছে, খুবই স্লো সেটা। তা আমার কাছে মনে হয় যে মানে রাজপথে নামুক, যাদেরকে হ্যান্ডশেক করে যে ফ্রাঙ্কেনস্টাইনের দানব কিনেছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াক। সাধারণ শিক্ষার্থী যারা আজকে বলা হচ্ছে সেখানে Awami League এর ছাত্রলীগের ছেলেমেয়েরা আছে, থাকতে পারে, নাকি ছাত্রলীগ মানে মানে ছাত্রলীগ সমর্থিত Awami League সমর্থিত শিক্ষার্থী থাকতে পারবে না। যদিও আমরা দেখেছি যে কোনো Awami League এর সমর্থিত কোনো শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় কোথাও বেরোতে পারছে না তারা, কিন্তু তারপরও সবাই বলছে Awami League ছাত্রলীগ আছে এবং তাদের সংখ্যাই বেশি। তো তৌফিক মারুফ ভাই যেটা বললেন আমি তাকে সমর্থন করি যে যদি তাই হয় তাহলে তাদেরকে ভোট দিতে দেওয়া হোক, ভোট ভোট মানে নির্বাচন করতে। তো সেটিও হবে না। আবার মনে করা হচ্ছে যে ছাত্রলীগের ভোটের কারণে তারা শিবির জিতে গেছে, ছাত্রদল হেরে গেছে, এখন শিবিরও Awami League এর লোক হয়ে গেছে। এই বিষয়গুলোর মধ্যে আমি বলবো কি, এরকম না করে যদি সত্যি তারা মনে করে যে শিবিরের আসা উচিত না, যদি বিএনপির এখনো মনে হয় যে মুক্তিযুদ্ধের চেতনার বাইরে চলে যাচ্ছে, যদি সেই জায়গায় তাদের চেতনা জাগ্রত হয় তাহলে প্রতিরোধ করুক। আর যদি মনে করে যে না, সিট ভাগাভাগিতে আমরা ভাগ বন্টন, ওই গুদারাঘাট আমার, সোয়ারিঘাট আমার, সদরঘাট আমার, রেলঘাট আমার, এরকম ভাগাভাগি যেটা এতদিন বিএনপি করছিল, টেন্ডার মেন্ডার করা, কবরস্থান দখল করা, সেই দখলবাজির মধ্যে যদি জাকসুরও যদি সিট দখল করতে না পারে, সেই দখলবাজির জন্য যদি প্রতিরোধ করতে যায় তাহলে তাদের আবারও ভুল হবে। বরং চেতনার জায়গায় দাঁড়িয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে শিবিরকে রুখে দিক, এখনো সময় আছে।
একেবারে।
বিষয়টা হচ্ছে যে যেটা বলেছে যে টেস্ট নির্বাচন, এই কথাটার জন্যই তো তাকে বহিষ্কার করা উচিত। একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, সেটা ওনার কাছে টেস্ট ম্যাচ মনে হচ্ছে, টেস্ট কেস মনে হচ্ছে, উনি গিনিপিগ পেয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। তো এই কথা শোনার পর তো শিক্ষার্থীদের উচিত উল্টা তাকে বয়কট করা। এখন হচ্ছে কি, কারো তো মান সম্মান নাই এখন বাংলাদেশে, মান সম্মান বোধটাই তো নষ্ট হয়ে গেছে।
তো সে কারণে কাউকে তো কিছু বলার নাই, স্টুডেন্টদেরকে গিনিপিগ বানিয়ে দিয়েছেন উনি। আর নির্বাচন তো নিজেরা নিজেরা পাতানো খেলা, পাতানো খেলা, কিন্তু ছাত্রদল হয়তো বুঝতে পারেনি যে পাতানো খেলায় তাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। তারা ভেবেছিল কিছুটা পাবো, তারা কিছুই পায়নি। আমার ধারণা তারা পরবর্তীতে চাকসু নির্বাচনে যেটা, সেখানে হয়তো তারা ভোটে আসবে না, এটা আমার হিসাব বলে, আমি জানি না এখন পর্যন্ত তাদের সিদ্ধান্ত কি। উচিত হবে না যদি তারা সত্যি বুদ্ধিমান হয়ে থাকে রাজনৈতিকভাবে। তো তৌফিক মারুফ ভাই নাটক বলেছেন, আমি আপনার সাথে একমত। এটা শুধু নাটক না, এটা মানে পাতানো একটা নাটক। নাটকেরও তো একটা হিসেব থাকে, এই নাটকটা পাতানো নাটক। তো সেখানে তাদের যে পরিমাণ মানে ছাত্রদলের যে অবস্থা তৈরি হয়েছে, ছাত্রদলকে এখন মনে হচ্ছে যে ওই টেম্পো স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়েছে ছাত্রদল। এখন ছাত্রদলকে ভাবতে হবে কি করবে তারা। এখন Awami League কে বাদ দিয়ে, ছাত্রলীগকে বাদ দিয়ে তারা নির্বাচন করেছে, ভালো। এখন নির্বাচন করে সেখানে সে নির্বাচন তারা মানছে না, তো জাতীয় নির্বাচনে কি করবে? ছাত্রলীগকে তো তাদের ভয়, Awami League কে তাদের ভয়। তো এই টেস্ট নির্বাচন দিয়ে কিন্তু জাতি বুঝে গেছে আসলে এই সরকার, তথাকথিত এই সরকার, যে সরকারের আসলে কোনো যোগ্যতাই নেই, তারা নির্বাচন কি করবে। আর আমি শিবিরের এই জয়লাভ বলেন, শিবিরের এই তাণ্ডব বলেন, দৌরাত্ম্য বলেন, আমি কোনো কিছুতে একটু বিস্মিত না। আমার কাছে এটাই মনে হচ্ছে এরকমই হওয়ার কথা, কারণ শিবিরকে তো ক্ষমতায়িত করা হয়েছে ভাই, জামাত ইসলামীকে ক্ষমতায়িত করা হয়েছে, ছাত্র বিএনপি জামাত ইসলামকে ক্ষমতায়িত করেছে বহু আগে, ৭৫ পরবর্তী সময়। এবং তারপর যতবার বিএনপি ক্ষমতায় ছিল ততবার জামাত ইসলাম শিবিরকে বারবার শক্তিশালী করেছে, বারবার প্রোটিন ভিটামিন সাপ্লিমেন্ট দিয়ে দিয়ে বারবার তাদেরকে আরো হেলদি করেছে। ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে সব কিছুতেই তারা পুনর্বাসিত হয়েছে বারবার। তাদেরকে একসাথে নিয়ে ভাঙচুর থেকে শুরু করে আগুন সন্ত্রাস, গ্রেনেড হামলা, জঙ্গি, সবকিছুই তারা করেছে, তারা সবকিছু করেছে। আজকে ভাই ভাই দ্বন্দ্ব মনে হচ্ছে, কারণ ভাগাভাগি, জমি ভাগাভাগিতে তাদের সমস্যা হয়ে গেছে, সিট ভাগাভাগিতে বনিবনা হচ্ছে না। আমরা কয়দিন আগে দেখেছি দুই ভাই আর বাপ মিলে আরেক ভাইয়ের চোখ তুলে ফেলেছে। খুবই লোমহর্ষক একটি দৃশ্য, আপনাদের সবার মনে আছে। পুরো দৃশ্যটা দেখা যায় না, মানে এমন করে দুই ভাই, দুই ভাইয়ের বউ বাচ্চা এবং বাবা সহ জাপটে ধরে চোখ উপড়ে ফেলেছে। তো বিএনপি হচ্ছে এই অবস্থা, জামাত শিবির সবাই মিলে বিএনপিকে ওরকম জাপটে ধরে চোখ উপড়ে ফেলছে। ওই দৃশ্যটা হচ্ছে বিএনপির জন্য প্রযোজ্য। তো ভবিষ্যতে আরো হৃদয় বিদারক দৃশ্য বিএনপির জন্য অপেক্ষা করছে। এখনো সময় আছে, ছাত্রদল বিএনপি কি সিদ্ধান্ত নেবে। তবে যদি ওই যে ভানুর কৌতুকের মতো যদি হয়, দেখি না বেটা কি করে, ওই চোর আসছে ঘরে, সে দেখতেই থাকে দেখতেই থাকে, তাহলে চোর তো চুরি করে চলেই যাবে। এবং শিবির সেভাবেই শিবিরের জায়গা দখল করে নিয়েছে, আর ছাত্রদল টেম্পো স্ট্যান্ডে আটকে আছে। মুক্তিযুদ্ধের চেতনার সাথে ছাত্রদল বিএনপি কোনোদিনই ছিল না, এখনো নেই, ভবিষ্যতেও থাকবে না। এখন হিসেব নিকেশটা করতে হবে আমাদের জনগণের। আসলে আমরা যে এত আলোচনা করছি, আলোচনা করে কোনো লাভ নেই। আলোচনাটা বুঝতে হবে জনগণকে, জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। এই বিএনপির তথাকথিত ছাত্রদল যুবদলের হিসেব করবে, শিবিরের হিসেব করবে, নাকি দেশের হিসেব করবে? যদি দেশ প্রাধান্য পায়, মুক্তিযুদ্ধ প্রাধান্য পায়, তাহলে এই দুই গ্রুপকেই বর্জন করতে হবে। এবং এই বর্জনের সিদ্ধান্ত যদি জনগণ না নিতে পারে, তাহলে এরকম ডাকসু মাকসু যা আছে সব এরকম হবে, হিজাব হিজাব হবে, মেয়েরা হিজাব পরবে, পুরো বাংলাদেশ হিজাবে আঁকড়ে থাকবে এবং আরো অনেক কিছু ঘটবে। একজন পুরুষ চারটা মহিলাকে বিয়ে করবে, যেটা ফায়ার টেস্টের মতো ৫ই আগস্ট পরবর্তীতে তারা ডেমো দেখিয়েছিল, সেটা পাবলিক সেই মুহূর্তে গ্রহণ করেনি দেখে একটু চেপে গেছে, কিন্তু আরো অনেক কিছু ঘটবে, আফগানিস্তানের চেয়েও খারাপ কিছু ঘটবে আমাদের। তো এখন সেই জন্য জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, এই দুই জায়গা থেকে বেরিয়ে এসে জনগণ মুক্তিযুদ্ধের চেতনার ছাতার নিচে আসবে কিনা।